নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল কর্মযোগের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি 19শে ভাদ্র 5ই সেপ্টেম্বর শুক্রবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ 19শে ভাদ্র 5ই সেপ্টেম্বর শুক্রবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 19শে ভাদ্র 5ই সেপ্টেম্বর শুক্রবার, সূর্যোদয় 5টা 23, সূর্যাস্ত 5টা 50, ত্রয়োদশী রাত্রি 1টা 50, শ্রবণা নক্ষত্র রাত্রি 11টা 23, শোভনযোগ দিবা 2টো 28, কৈলবকরণ দিবা 1টা 57 গতে তৈতিলকরণ, রাত্রি 1টা 50 গতে গড়করণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ 19শে ভাদ্র 5ই সেপ্টেম্বর শুক্রবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুনে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, কর্কটে অবস্থান করছে শুক্র, কন্যা কর্কটে অবস্থান করছে শুক্র, সিংহে অবস্থান করছে রবি, বুধ আর কেতু, আর কন্যায় অবস্থান করছে মঙ্গল, আর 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 চন্দ্র আজকে অবস্থান করছে মকরে, মকরে চন্দ্র শোভনা নক্ষত্রে, আর রাহু কুম্ভে, শনি মিনে। এবার আসুন দেখে নিই মীন রাশি আজ 5ই সেপ্টেম্বর 19শে ভাদ্র আজ শুক্রবারের রাশিফল। আজকের দিনটা মীন রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। মীন রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে যথেষ্ট উন্নতির মুখ দেখবে। তাদের জীবনে আসবে নতুন নতুন সুযোগ, নতুন নতুন যোগাযোগ। আপনি যদি মীন রাশি হন, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার সঙ্গে সদ্ভাব স্থাপন করবে। মায়ের আশীর্বাদ থেকে বঞ্চিত হবেন না আপনি যদি মীন রাশি হন। আপনার কর্মস্থানে শুভজনক গ্রহের অবস্থান আপনার কর্মক্ষেত্রে বিরাট বিরাট আলোড়ন তৈরি করবে মীন রাশি। মীন রাশি আজকের দিনে আপনার ভাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি মীন রাশি হন। মীন রাশি আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার সঙ্গে খারাপ আচরণ করতে পারে, যে ব্যাপারে আমি আপনাকে বিশেষভাবে সতর্ক করলাম। এছাড়াও আজকের দিনে আপনার যেদিক দিয়ে একটা নতুন যোগাযোগ বৃদ্ধি পাবে তা হচ্ছে আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধি। আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের একাধিক ক্ষেত্রে নতুন নতুন যোগাযোগ বৃদ্ধি পাবে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার ভাতা ভগিনীরা যেমন সাহায্যের হাত বাড়িয়ে দেবে, তেমনই আজকের দিনে আপনার উচ্চ ক্ষেত্র থেকেও আয়ের যোগ আছে। এছাড়া আজকের দিনে আপনার একাধিক ক্ষেত্র থেকে নতুনত্বের সন্ধান আপনি পাবেন। আজকের দিনে আপনি বিশেষ করে কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি, একাধিক সূত্রে আয়ের যোগ কেউ হাতছাড়া করতে পারবে না। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে চাপ আছে সেদিক দিয়ে আপনি লক্ষ্য করলে আপনার যথেষ্টভাবে নতুনত্বের সন্ধান পাবেন। তবে আজকের দিনে মীন রাশি আপনার রাশি দ্বাদশে রাহুর অবস্থান মোটেও শুভজনক নয়, ব্যয় বৃদ্ধি করবে। আজকের দিনে আপনার একাধিক ক্ষেত্র থেকে যথেষ্ট বিল আপনার দিনে আসবে, তা আপনাকে ওভারকাম করতেই হবে। আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশি জাতক জাতিকা হন, বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার ভাতা ভগিনীরা আপনার সঙ্গে দেখা, আপনার সঙ্গে অবশ্যই সৌভাগ্য বিনিময় করবে। এছাড়া আপনার বন্ধুরাও আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। সুতরাং আজকের এই ভিডিও আমি মীন রাশির রাশিফল প্রকাশ করলাম। আমি মীন রাশিকে বলবো আজকের দিনে তাদের লটারি জেতার সুযোগ নিশ্চিত আছে। লটারি জেতার সবচেয়ে ভালো সংখ্যা 18389, 18389, 18389, 18389, 18389। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন। আপনি যদি মীন রাশি জাতক জাতিকা হন, মীন রাশি আপনার জীবনযাত্রায় যা যা পাবেন তা আপনি অবশ্যই সারা জীবনও শেষ করতে পারবেন না। এছাড়া আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি, সন্তানের দিক থেকে সৌভাগ্যের খবর পাবেন মীন রাশি। আজকের দিনে হলুদ বর্ণের পোশাক পরুন। এই ধরনের পোশাক আপনাকে জীবনে উন্নতির পথে নিয়ে যাবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে আজকের দিনটা মীন রাশি জাতক জাতিকাদের একাধিক সূত্রে আয়ের সুযোগ এনে দেবে, উন্নতির দ্বার প্রান্তে পৌঁছাবে মীন রাশির জাতক জাতিকা। সুতরাং এটা আজকের এই ভিডিও আমি এটা বলবো যে কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক দিক দিয়ে উন্নতি আপনার জীবনকে কিছুটা হলেও চাপে রেখে দিয়েছে। কেননা আপনি আশাতীত সাফল্যের জন্যে ভয়ানক সিদ্ধান্ত নিতেও পিছপা করবেন না। তাই বলি যে এ ধরনের যেন না হয় জীবনে, কারণ জীবন একটাই। তাই আপনি কোনো ধরনের বিপরীতময় কথাবার্তা বা কোনো ধরনের খারাপ আচরণ করবেন না, যাতে সকলের ভালো না হয়ে সকলের খারাপ হয়। এটুকু জানি আমি, সকলের যেন ভালো হয় এটুকু জানি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।